আপনারা অনেকেই ফেসবুকের video কীভাবে ডাউনলোড করবেন অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন। তো যারা জানেন না তাদের জন্য আজকের এই video টি। তো আজকের এই video তে আপনাদেরকে দেখাবো যে কীভাবে খুব সহজে ফেসবুকের video আপনি ডাউনলোড করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। তো চলুন video টি শুরু করি। এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম গুরুত্বপূর্ণ video মিস করতে না চাইলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং video তে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দিবেন এবং এই video টি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো আমি এখন সরাসরি ফেসবুকে চলে যাব। আমি ফেসবুকে চলে গেলাম। ফেসবুকে আসার পরে এখানে এই video টা ডাউনলোড করব। এখন এখানে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, আপনি এখান থেকে থ্রি ডট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, এখান থেকে জাস্ট কপি লিঙ্কে একটা ক্লিক করবেন, এটা কিন্তু কপি হয়ে যাবে এই লিঙ্কটা। তো কপি হওয়ার পর আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর এখান থেকে আবার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আপনি এখানে সার্চ বক্সে লিখবেন Facebook Facebook video downloader. এখানে ফেসবুক ভিডিও ডাউনলোডার লিখে এখানে সার্চ করবেন। আচ্ছা, সার্চ করার পরে এখানে দেখতে পাবেন, এইখানে নিচেও না দ্বিতীয় নাম্বারে এখানে দেখতে পাচ্ছেন Facebook video downloader snap save লেখা রয়েছে। এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করবেন। তো আমি এখান থেকে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করছি। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন কপি, মানে এখানে আপনি যে লিঙ্কটা কপি করেছেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। তো আমি এখান থেকে লিঙ্কটা পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর এখানে download অপশন একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, download অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন আপনার সাইজগুলো দেখাবে, আপনি কোন সাইজে আপনি video টা ডাউনলোড করতে যাচ্ছেন। এখানে সর্বোচ্চ সাইজ হচ্ছে সাতশো বিশ পি এইচডি এইচডি কোয়ালিটিতে আপনি ডাউনলোড করতে পারবেন, অথবা তিনশো ষাট পিতে আপনি এটা ডাউনলোড করতে পারবেন। আচ্ছা, আমি যেহেতু এইচডিতে ডাউনলোড করবো, আমি এখান থেকে সাইডে দেখতে পাচ্ছেন download অপশন, উপরেরটা আপনি উপরে একটা ক্লিক করে দিবেন। উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা অ্যাড চলে আসবে। অ্যাডটা আপনি এখান থেকে ক্লোজে ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন এটা ডাউনলোড হয়ে গেল। দেখতে পাচ্ছেন এটা ডাউনলোড কিন্তু অটোমেটিক হয়ে গেল। আমি যদি এখন এটা ওপেন করি, এখান থেকে ওপেন করার পর দেখতে পাচ্ছেন video টা আমার সামনে কিন্তু শো করছে। আমি যদি এখন ফাইল ম্যানেজারে চলে যাই, আমি এখান থেকে আমার ফাইল ম্যানেজারে চলে যাচ্ছি, video টা ডাউনলোড হয়েছে কিনা সেটা দেখার জন্য। ওকে, আমার ফোন স্টোরেজে চলে আসলাম। এখানে আমি video তে ক্লিক করি, দেখি আমার এখানে video আছে কিনা। দেখতে পাচ্ছেন video টা কিন্তু এখানে চলে আসছে, পনেরো সেকেন্ডের video টা, ঠিক আছে। তো এইভাবে আপনারা খুব সহজে কিন্তু ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন। তো video টি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং video টি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন video তে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।